মা, তুমি আমাকে ওই জলের পরোটা দাও না। তুমি তো বলেছো যে তোমার কাছে নাকি তেল কেনার টাকা নেই, তাই তুমি জলের পরোটা বিক্রি করো, কিন্তু আমাকে কোনোদিনও জলের পরোটা খাওয়াও না আর খেতেও দাও না। কিন্তু আজকে আমাকে জলের পরোটা দিতেই হবে। তুমি তো নাকি অনেক সুস্বাদু জল দিয়ে পরোটা তৈরি করো, আর সকলেই তো তোমার কাছ থেকে জলের পরোটা কিনতেও আসে।
হ্যাঁ রে শিবু, তুই ঠিকই বলেছিস। তুই বাচ্চা হলেও তোর মাথায় কিন্তু অনেক বুদ্ধি আছে। যাক, তুই যে তোর বাবার মতো হোসনি, এটাই আমার কাছে অনেক। জানিস, তোর বাবা আমার সব টাকা নিয়ে চলে গেছে, তাই জন্যই তো আর তেল কিনতে পারছি না আমি। বাড়িতে যদি তেল থাকতো তাহলে তোকে আমি তেলের পরোটাই বানিয়ে দিতাম, কিন্তু এখন সবাইকে আমি যেমন জলের পরোটা বানিয়ে দিই, তোকেও সেরকম জলের পরোটা বানিয়ে দেব। আসলে কিছু কিছু মানুষ আছে জানিস তো, যারা তেল ছাড়া পরোটা খেতে পছন্দ করে, তাই আমি তাদেরকে একটু ভিজে ভিজে জলের পরোটা বানিয়ে দিই।
সেই জন্যই তো তোমাকে বলছি, আমাকে কিন্তু আজকে ওই জলের পরোটা ভেজে দিতেই হবে। আমি কিন্তু আজকে ওই পরোটা খাবো।
এভাবেই সেদিন শিবুর কথা শুনে সোনালি তার ছেলেকেও জল দিয়ে পরোটা ভেজে দেয়, আর শিবু সেই পরোটা খেয়ে খুবই খুশি হয়। এভাবেই সময় কাটতে থাকে। আসলে শিবুর বাবা ছিল একজন নেশাখোর মাতাল। সে টাকা ইনকাম করতো ঠিকই, কিন্তু তার ইনকামের টাকা সবসময় নেশার পেছনেই উড়ে যেত। এমনকি বাড়ি থেকে বউয়ের টাকা চুরি করে নিয়েও পালিয়ে যেত। এমনই একদিন রাত্রিবেলা, কালকে তো আমাকে পরোটা বিক্রি করতে যেতে হবে, তাই আমি আজকে সবকিছু গুছিয়ে রেখে দিই। হ্যাঁ, এই তো পরোটা সবকিছুই এখানে গোছানো আছে, আর আমি ময়দাও মেখে রেখে দিয়েছি। সারা রাত ময়দা মাখা থাকলে অনেকটা নরম হবে, আর সবাই তো আমার হাতের নরম তুলতুলে পরোটা খেতে চায়। পরোটা শক্ত হয়ে গেলে কেউ খেতেই চায় না। এভাবে সোনালি রান্নাঘরে সমস্ত কিছু গুছিয়ে রাখতে থাকে। ঠিক এমন সময় তার বাচ্চা ছেলে শিবু চিৎকার করে ওঠে।
মা, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, দেখো আমাদের বাড়িতে কে ঢুকে পড়েছে। মনে হচ্ছে তোমার টাকা সব নিয়ে চলে যাচ্ছে। তাড়াতাড়ি এসো মা।
এ কি, শিবু এত জোরে জোরে চিৎকার করলো কেন? চোর বলতে আর এই বাড়িতে কেই বা চোর হবে? শিবুর বাবা নিজেই তো চোর। যাই একবার বরং গিয়ে দেখি, একটা লাঠি নিয়ে যেতে হবে আজকে। সবসময় নেশা করে আমার ঘর থেকে টাকা নিয়ে যাওয়া আজকে আমি বের করে দেব। এই বলে সোনালি একটা বড় লাঠি নিয়ে তার ঘরের দিকে যায়, আর সে দেখে যে তার স্বামী নেশা করে টলতে টলতে আলমারি খুলে টাকা নিচ্ছে। আর যা দেখে সোনালি তার স্বামীকে লাঠি দিয়ে মারতে শুরু করে। এমন সময় সমরেশ সোনালির হাত থেকে লাঠি কেড়ে নিয়ে সোনালিকে গালমন্দ করতে শুরু করে দেয়।
এই, এগুলো তো আমার টাকা, তুই আবার এভাবে আমাকে মারতে এসেছিস কেন? আচ্ছা, নিজের স্বামীকে মনে হয় এইভাবে মারধর করতে হয়? দাঁড়া, আমিও তাহলে বোঝাবো মজা। তুই কি ভেবেছিস আমি তোকে মারতে পারবো না?
সমরেশ, তুমি কিন্তু ভুল ভাবছো, এগুলো সব আমার টাকা। আমি এত কষ্ট করে জলের পরোটা বিক্রি করে টাকা রোজগার করছি, তোমার মতো নেশা করার জন্য নয়, ঠিক আছে? তুমি যে আমার টাকা এভাবে চুরি করে নিচ্ছ, তোমার ছেলেটা তো সবকিছুই দেখছে। আর ও বড় হয়ে যদি তোমার মতো এরকম চোর হয়, তাহলে তুমি সবাইকে মুখ দেখাতে পারবে তো? সবাই বলবে তোমার ছেলে একেবারে তোমার মতোই হয়েছে।
এই চুপ কর একদম, আমাকে একদম জ্ঞান দিবি না, বুঝেছিস? তুই কি ভেবেছিস এগুলো তোর টাকা বলবি আর আমি শুনে নেব? এগুলো সব আমার টাকা, তাই আমি যখন পারি ইচ্ছা নিতে পারি।
এই বলে সমরেশ টাকাগুলো নিয়ে সেখান থেকে চলে যাবে এমন সময় সোনালি তার স্বামীর হাত থেকে টাকাগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সোনালি কিছুতেই পেরে ওঠে না, কারণ সমরেশ টাকাগুলো নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এবার কি হবে শিবু? আমি এত কষ্ট করে তোর জন্য টাকাগুলো রেখেছিলাম যাতে তোকে আমি একটা ভালো স্কুলে ভর্তি করতে পারি। এবার তো তোর স্কুলে পড়ার বয়স হয়ে গেছে, তোকে স্কুলে ভর্তি করতে হবে। আর তুই কতদিন এভাবে ঘুরে বেড়াবি? আমি ভেবেছিলাম আমি আমার ছেলেটাকে অন্তত ভালো করে পড়াশোনা শেখাবো, কিন্তু তোর বাবা সেটাও হতে দেবে না।
মা, তুমি মন খারাপ করো না, আমি তোমার কাছ থেকে যা শিক্ষা পেয়েছি সেটাই আমার জন্য অনেক। আর আমি স্কুলে পড়াশোনাও করতে চাই না, আমি তোমার সঙ্গে ওই জলের পরোটা বিক্রি করব, তোমার হাতে হাতে সাহায্য করে দেবো। বাবার মতো আমি কখনোই হব না মা, আমি জানি বাবা অনেক খারাপ, বাবা তো মদ খায়, আর মদ খাওয়া তো খারাপ, তাই না? ওসব তো বাজে লোকেরাই খায়।
নিজের ছেলের মুখে এরকম কথা শুনে সোনালির খুবই খারাপ লাগে, আর সোনালি তার ছেলেকে জড়িয়ে ধরে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর স্কুলে ভর্তি করতে না পেরে সোনালি এবার তার ছেলেকে নিয়েই জলের পরোটা বিক্রি করতে যায়।
মা, আজকে তোমাকে আর চিৎকার করে কাউকে ডাকতে হবে না, আজকে আমি চিৎকার করব তোমার হয়ে, আর দেখবে আমার গলা পেয়ে সবাই আসবে। আর এখানকার পাড়া প্রতিবেশীরা সবাই তো আমাকে অনেক ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে চিৎকার করে করে সবাইকে ডাক।
কাকু কাকিমা, দিদি বৌদিরা, তোমরা সবাই আমার মায়ের হাতে জলের পরোটা খাবে এসো। আমার মা জলের পরোটা নিয়ে চলে এসেছে। তোমাদের তো জলের পরোটা অনেক পছন্দ, গরম গরম নরম নরম জলের পরোটা, জল দিয়ে ভাজা এই পরোটা তোমাদের খেতে অনেক ভালো লাগবে, চলে এসো সবাই।
ছোট্ট বাচ্চা ছেলে শিবুর মুখে এরকম কথা শুনে সোনালি হাসতে শুরু করে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সোনালির ঠেলাগাড়ির কাছে কিছু লোক এসে ভিড় জমায়।
বৌদি, বলছিলাম যে আমাকে দুটো জলের পরোটা দাও না, তোমার এই জলের পরোটা খেতে কিন্তু খুব ভালো হয়।
জানো বৌদি, আমার পেটের সমস্যার জন্য ডাক্তার আমাকে বেশি বেশি জল খেতে বলেছে, আর তার উপর আবার আমাকে ওই তেল মশলাযুক্ত খাবার খেতে একদমই বারণ করেছে। তাই আমি তোমার কাছে জলের পরোটা খেতে এসেছি। তোমার হাতে জলের পরোটা খেলে আমার মাও আমাকে কিছু বলে না, আর আমার পেটেও কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, ভালো লাগবে না আবার? আমার মা তো এই পরোটার মধ্যে অনেক কিছু দেয়, গুঁড়ো দুধ, টক দই, লবণ, চিনি, সেই জন্যই তো এত সুস্বাদু হয়।
এই নাও বৌদি তোমার জলের পরোটার দাম, আর শিবু তোকেও আমি 20 টাকা দিলাম। তুই এই টাকাটা দিয়ে কিছু কিনে খেয়ে নিস, কারণ তোর মিষ্টি মিষ্টি কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে, আর তোর এরকম মিষ্টি মিষ্টি কথা শুনবো বলেই কিন্তু আমি এখানে এসেছি। এভাবেই টিনার সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত বাকি লোকজনও ভালোবেসে শিবুকে কিছু টাকা দিয়ে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর একদিন শিবু এবং তার মা জলের পরোটা বিক্রি করার সময়,
মা, ওই দেখো ভিখারিটা কেমন বসে আছে, ওকে দেখে আমার খুব কষ্ট লাগছে। তুমি ওকে একটা পরোটা দাও না, আমার তো মনে হয় ভিখারিটার অনেক খিদাও পেয়েছে।
তুই ঠিকই বলেছিস শিবু, দাঁড়া আমি বরং দুটো জলের পরোটা বানিয়ে দিচ্ছি, তুই গিয়ে ওনাকে দিয়ে আসবি, কেমন?
কিন্তু মা, আমি তো ভিখারিটার মুখটা দেখতে পাচ্ছি না, ভিখারিটা তো অন্যদিকে মুখ করে বসে আছে। আচ্ছা, তুমি আমাকে তাড়াতাড়ি দুটো পরোটা ভেজে দাও।
এই বলে শিবু তার মায়ের কাছে দাঁড়িয়ে থাকে আর সোনালি তাড়াতাড়ি করে জল দিয়ে দুটো পরোটা ভেজে দেয় এবং সেই পরোটা দুটো শিবুর হাতে দিলে শিবু তখনই সেই ব্যক্তিটির কাছে চলে যায়। আর শিবু যখন সেই ব্যক্তিটির মুখের দিকে তাকায় তখন সে বুঝতে পারে এটা কোনো ভিখারি নয়, বরং তার নিজের বাবা।
বাবা তুমি এ কি এভাবে ভিক্ষা চাইছো কেন? আর তাছাড়া তুমি এভাবে রাস্তায় বসে আছো কেন? তুমি তো ফ্যাক্টরিতে কাজ করো তাই না? কিন্তু আজ হঠাৎ এখানে বসে আছো কেন? এই কে রে তুই? আমাকে বাবা বলে ডাকছিস কেন? যা চলে যা এখান থেকে। আমি ভিক্ষা চাইছি তো কি হয়েছে? আমাকে আমার মতো থাকতে দে, যা চলে যা এখান থেকে। বাবা তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার ছেলে। দাঁড়াও আমি মাকে এখনই ডেকে নিয়ে আসছি।
এই বলে ছুটে গিয়ে শিবু তার মাকে ডেকে নিয়ে আসে। আর সোনালি তার স্বামীর অবস্থা দেখে বলে, আমি জানতাম তোমার ঠিক একদিন এরকমই অবস্থা হবে। কাজকর্ম করার ক্ষমতা নেই তোমার এখন, তাই তুমি ভিক্ষা করতে বসেছো। তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি এখনো নেশা করে আছো, তাই জন্যই তোমার নিজের ছেলেটাকে তুমি চিনতে পারছো না। আমি খুব ভালো মতোই বুঝতে পারছি তুমি কেন ভিক্ষা চাইছো। ভিক্ষার টাকা দিয়ে তুমি রাত্রিবেলা আবার নেশা করবে, তাই তো? আমি সবাইকে বলে দেব যাতে তোমার মতো মাতালকে কেউ ভিক্ষা না দেয়।
এই কে রে তুই? যা এখান থেকে, আমি তোদেরকে চিনি না। আর তোরা আমার কাছে কেন এসেছিস? আমি কি তোদের কেউ হয় নাকি? তোরা যা এখান থেকে।
এভাবে সমরেশের কাছে অপমানিত হয়ে সোনালি তার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে যায় আর সে আবার নিজের মতো করে জলের পরোটা বিক্রি করতে থাকে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুটা সময় কাটে আর রাত্রিবেলা শিবু এবং তার মা দুজনে বাড়িতে ফিরে আসে। এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে শিবু বড় হয়ে ওঠে আর এখন শিবুর বয়স প্রায় 25 বছর পেরিয়ে গেছে। আজ আমি যদি তোকে ভালো স্কুল কলেজে পড়াতে পারতাম তাহলে তুই নিশ্চয়ই কোনো চাকরি পেয়ে যেতিস। তোকে নিয়ে তাহলে আমাকে এতটা চিন্তা করতে হতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন আমার মতো তোকেও জলের পরোটা বিক্রি করতে হবে। আমি জলের পরোটা বিক্রি করে এতদিন ধরে তোর জন্য কিছুই করতে পারলাম না। যদি তোকে একটা গাড়ি কিনে দিতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো, কারণ এই বয়সে তোর সব বন্ধু বান্ধব সবার কাছেই তো বড় বড় বাইক আছে।
মা তুমি কেন আমার কথা ভাবছো? আরে বাবা তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আর তুমি কি জানো এখন আমাদের কাছে যে টাকা আছে ওই টাকা দিয়ে আগে আমাদেরকে বাড়ি মেরামত করতে হবে, তারপর একটা গাড়ি কিনবো, আর ওই গাড়িটা করে আমি তোমার ওই জলের পরোটা হোম ডেলিভারি করবো। কোনো কাজ পাইনি তো কি হয়েছে, হোম ডেলিভারি তো আমি করতেই পারি তাই না? তাহলে দেখবে বাড়িতে গিয়ে গিয়ে আমি তোমার ওই জলের পরোটা সাপ্লাই করে আসবো, আর সেখান থেকে আমাদের কাছে টাকাও চলে আসবে।
এটা তুই খুব ভালো কথাই বলেছিস, আমি তো আগে কথাটা ভেবে দেখিনি। যাই হোক, বাড়ির কথা ছাড়, আগে আমি তোকে একটা বাইক কিনে দেব, তারপর যা টাকা ইনকাম হবে দুজনে খেয়ে পড়ে বেঁচে থাকলে আমরা আস্তে আস্তে ঠিক বাড়ি তৈরি করে নিতে পারবো। এখন কিছু টাকা দিয়ে ইএমআইতে একটা বাইক কিনে নিই, তারপর মাসে মাসে বাকি টাকা শোধ করব। এভাবেই সোনালি এবং তার ছেলে দুজনে একটা বাইক কেনার সিদ্ধান্ত নেয়, যাতে সেই বাইকে করে শিবু জলের পরোটা হোম ডেলিভারি করতে পারে। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই সোনালি তার ছেলেকে একটা দামি বাইক কিনে দেয়। আর এখন শিবু সেই বাইক চালিয়ে তার মায়ের বানানো জলের পরোটা হোম ডেলিভারি করতে থাকে।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর দিনের পর দিন তারা আরো অনেক বেশি টাকা উপার্জন করতে শুরু করে। আর সময়ের সঙ্গে সঙ্গে শিবু এবং তার মায়ের জলের পরোটা খুবই বিখ্যাত হয়ে ওঠে, কারণ এখন তাদের তৈরি জলের পরোটা সকলেই পছন্দ করে।
সোনালি, শিবু, তোরা আমাকে ক্ষমা করে দে, আমি সত্যি অনেক ভুল করেছি। আসলে এখন আমি আমার নিজের ভুলটা খুব ভালো মতোই বুঝতে পারছি। আমার জন্যই তোকে এসব কাজ করতে হচ্ছে। আর সোনালি, এখন তোমার তো বয়স হয়েছে, আর আমার জন্যই তো তোমাকে জলের পরোটা বিক্রি করতে হচ্ছে। কিন্তু আমি চাই না তুমি জলের পরোটা বিক্রি করো, তাই দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আর এখন আমারও তো বয়স হয়েছে বলো, আমি আর তেমন একটা কাজকামও করতে পারছি না, একটু কাজ করতে গেলেই তো আমি হাঁপিয়ে যাই। আচ্ছা বাবা, তুমি তাহলে এতদিন পর আমাদের এই কষ্ট বুঝতে পেরেছো, তাই তো? ঠিক আছে, তোমাকে আর কোনো কিছু ভাবতে হবে না, আমি তো তোমাকে ক্ষমা করে দিয়েছি। আমি তো ভেবেছিলাম তোমাকে আমাদের কাছে ফিরিয়ে নিয়ে আসবো, কিন্তু ফিরিয়ে আনা তো অসম্ভব ছিল। আর এখন যখন তুমি নিজেই ফিরে এসেছো, তাহলে তো খুব ভালোই হয়েছে। শিবু, এখন থেকে তুই যেমন হোম ডেলিভারি করতিস করবি, আমি আর তোর মা জলের পরোটা ঠেলাগাড়ি করে বিক্রি করব।
সেদিনের পর থেকে তারা তিনজনে মিলে জলের পরোটা বিক্রি করতে থাকে। আর এরই মধ্যে শিবু নিজেদের মধ্যে নতুন করে একটা বাড়ি তৈরি করে ফেলে, আর সেখানেই সোনালি তার স্বামী এবং ছেলের সঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।